বারবার খালি বিবাহে বাধা আসছে, একের পর এক সম্বন্ধ আসছে আর ভেঙে যাচ্ছে, কোনো মতেই বিবাহ ঠিক হচ্ছে না। অথচ আপনার সোনামণির বা আপনার বাবা সোনার কুণ্ডলিতে কোনো নেগেটিভ দোষও পাচ্ছেন না, বুঝতে পারছেন না এত গুণ থাকা সত্ত্বেও, এত ট্যালেন্টেড বা এত সুন্দরী হওয়া সত্ত্বেও কেন সম্বন্ধগুলো বারবার এসে একের পর এক ভেঙে যাচ্ছে। তাহলে এর পরের সম্বন্ধটা আপনার মেয়ের বা আপনার ছেলের জন্য অবশ্যই ফাইনাল হবেই হবে। তার জন্য কি করতে হবে? মায়ের ওই কথাটি মন দিয়ে শুনুন। রোজ সকালে একদম কন্টিনিউ করে যাবেন, কতদিন জিজ্ঞেস করবেন না, যতদিন না অবধি আপনার সোনামণি বা বাবা সোনার ভালো জায়গায় আপনার ভালো সম্বন্ধ ঠিক হচ্ছে বা বিবাহ ঠিক হচ্ছে। রোজ সকালে স্নানের জলে সামান্য এক চিমটে হলুদ মিশিয়ে স্নান করুন। আর যদি রেগুলার সম্ভব না হয় কাজের জন্য বা দৈনন্দিন জীবনে ব্যস্ততার জন্য, তাহলে অতি অবশ্যই মনে রাখবেন প্রতি বৃহস্পতিবার অতি অবশ্যই করবেন এবং জলে সামান্য কাঁচা হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন, তার সাথে একটু সামান্য দুধ মিশিয়ে নেবেন। আর অতি অবশ্যই গণেশজিকে কাঁচা হলুদ নিবেদন করবেন, দেখবেন আপনার বিবাহের সমস্ত রকম বাধা কেটে গেছে।